ও বাবা রে, ওই ওতে মারছে রে, সারা নাই বাবা, সারা নাই রে। ও মান্নানের টাইনা
মারছে কেডা?
মারছে ওই খাবারই মান্নান। আমার স্বামী কইছে যে বিশ ডিসিমাল জায়গা গাড়িয়া দাও। আমার স্বামী কইছে যে জায়গা হিনে বেশি আছে পঁচিশ ডিসিমাল, তে আমি ঠকা হবো, এই বুঝালা গাড়া ঠকাইবো। আর একটু দেওয়ার আছে, তাক কইছে তাহলে যে শুনি আইগা কয়টা দিব, আর কয়টা দিবার চাইছে। আমার স্বামী কইলো কইলো যে জায়গা শুনলো বেশি, আমি ওই খেতখান গাড়লি পারে আমার টেহা হবো না, বাইত কইলো। খায়া দায়ে মসজিদে নমাজ পড়বে আর আইছে, ও নিয়ে যায় ওই কলার বগের মধ্যে হুনে গুসায়া বলে গুসায়া গিলে ফালা দিছে, দিয়ে যে বলে কইছে কি এই শালা ও শালা এনে বুয়ালি হতেছু, শালা বুয়ালি হতেছু। আর একবার ব্যাগ ঘুরে এসে কইছে কি হতেছে না, মানুষ মরে গেছে, গুসাইতেছে না রোবো হতেছে কে আরে পেট বান্ধা তুই বড় মানুষ কাম হচ্ছে রে। ও বাবা, ও ওনে যান, ওনে আরো মানুষ আছে, কনে মারছে রে।
কি হইতো আপনার? আপনার কি হইতো?
ও আল্লাহ রে, আমার স্বামীকে বহরে মারছে রে।
আপনার স্বামী?
ও আল্লাহ।
হ্যাঁ, নিয়ে বাজা বাজা গুছি দিছে, এক গুছি দিয়ে পেরিয়ে হালা দিছে। তারপর দেখে ধর্ম বিটি মাথা পানি ঢেলছে, ডালা বাদে ওই কেছে শালা দমগামি হচ্ছে, তো একে বলে আশা তুলে হন্য হচ্ছে, ফের বলে এগিয়ে হালা দিছে মারতে মারতে বলে
আপনার কি হয়?
দেওয়ার হয়। এই যে আমার জামার উঠালি মিয়া নাই, ছেলে খালি দুটো ছেলে, ছেলে দুটো গেছে বাপের কাছে, বড় বড় বিয়ের না একটু বিয়ে হয়েছে, সল ফাল হয়েছে,
ওই যে মারা গেছে ওর কি ছেলে মেয়ে আছিল? তার মানে মেরে আলাইছে, মেরে আলাইছে,
মেরে হালা দিছে। মানুষ কয় না বাবা আ হ্যাঁ, মরার সংবাদ দিছে, দিছি তো হইতে এত দুঃসুলুস হয়েছে, পাড়ার মানুষ ঠিক নাই, মারার খবর আইছে।
মরার সংবাদ কি আপনারা পাইছেন ওখানে? ওখানে কি মরার সংবাদ পাইছেন আপনারা?
মারার খবর আসছে।
হ্যাঁ, পুলিশ তো দেখতেই না বাবা, আমার কেটো যাবে কেটো কি করবো, দুটো বাইশতে শিখিনি, আমার বেটা একটা বেটা বাইশতে দুটো তিনজনই বাপের কাছে চাচার কাছে, তারা কোন খবর নেবো হিনে, গ্রামের মানুষ যা হইবে না তাই।
এখন কি পুলিশ আসছে?
দেখতেছি ওই জায়গায় দেখতেছি, দেখতে পারে এইখানে বলে আস্তে আস্তে এই জায়গায় গেল হলো পড়িয়া পড়িয়া গেল, পড়িয়া গেলি পারে ওই যে মরিয়া গেছে সে হলো তলে আর ওই ভাই হলো উপরে, উপরে তে এই ওই ভাই হলো গা ঘুষাইতেছে মাথার। তা আমি এসে হাত ধরে হরা দিতেছি আর কইতেছি, মানে ওই যে মান্নান ভাই, মান্নান ভাই ঘুষাইতেছি।
এই ভাই কে কে ঘুষাইতেছে কে? মান্নান মান্নান। হ্যাঁ, নাম বলেন।
তা আমি তাক কইতেছি ভাই আপনি কি হতেন, বুড়া মানুষ আপনি কি হতেন? বলে অর্থান বুড়া কি আমি কম, অর্থান বুড়া তো আমি কম না। বলে দেখাচ্ছেন কে বয়া গেল, বলে শালা ব্যাস করতেছি।
ব্যাস করতেছি, এই কয় হাত ধরে এলা গাছই দেখো তো, ওঠ শালা ওঠ বলে, লোক একবারে অসুস্থ হয়ে গেছে, উঠবো, এর বুক দিয়ে ফুরফুরি আসতেছে আসতেছে, আর সমানে আস্তে আস্তে কালমা পড়তেছে। তে কালমা পড়তেছে, তে আমি কইতেছি আব্বা কি কন কি কন, সম্পর্কে চাচা শ্বশুর হয় আব্বা হইরা কইতে কি কন, তে কিচ্ছু বললো না। সে আবার ফের জিভে দাঁত বসা জিভে দিল একবারে বাইরে ফিরে। তে আমার আমার লোক এক সেরাসিরি হইলে আমার এক বাসুর আসলো, ওই বাড়ির আইসা কইতেছে যে কি হয়েছে, বলে দেখেন না মারছে, তাই বাবা গেল। তে আমার ছেলের বউ কইলো পানি আনো তাড়াতাড়ি, ডাকা ডাকি হইলাম, পানি নিয়ে আসলো, পানি ডাইলাম। আবার এই যে এইবারের এক বাইসতে হয় হে আসলো, হে কাতুরে দরাদরি হইলে নিয়ে মসজিদের সামনে শোয়াইলাম, শোয়াইয়া আবার মেলা অনেক পানি ঢাইলাম, পানি ঢাইলাম। আবার এই যে শাশু শাশুড়ি করলাম যে তালি যায় তালি ডাকি দিয়ে আবার বাড়ির মানুষের তালি কয়া আইসো গা, এ কে বাবা নিয়ে হয়, এ যা খবর দিছে তখন ব্যাক আসলো, এসে নিয়ে গেছে। এই ফোনটি আমার শেষ।
হসপিটালে গেছে। তাহলে মান্নান মারছে, মান্নান ঘুষাইছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই দুইজন এখানে ছিল।
ঠিক আছে।
হ্যাঁ।